হ্যালো ফ্রেন্ড, আমরা অবশেষে সমুদ্র পার্কে চলে আসলাম। আমরা বাস থেকে নেমে সবাই এখন চলে যাচ্ছি, ঠিক আছে? আলমিন ভাই এদিকে একটু তাকান। হ্যাঁ, এ রাজীব ভাই এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
হ্যাঁ, আমরা সবাই সাগরের পাড়ের দিকে যাচ্ছি। সামনে সাগরটা দেখা যাচ্ছে, যে আমি দেখাচ্ছি আঙুল দিয়ে সামনের দিকে। আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। হ্যাঁ অপু ভাই আপনি কিছু বলেন। কিছু বলার নেই? কিছু বলার না থাকলে সমস্যা।
আমার তো বলার আছে দাদু, মাতাল মাতাল লাগতেছে সাগর পারে আইসা।
আপনার আপনার বলার আছে, কিছু বলেন। ও সাগর পাড় আইয়া, আচ্ছা। এ আলমিন ভাই আপনার কোনো ডায়লগ আছে?
আমার ডায়লগ বলতে সাগর পাড় আসলে মন ভালো হয়ে যায়।
ও মোবারক ভাই আপনার? এই তো হবো তো সর্বনাশ, এটা পানি পিপাসা লাগছে।
এই গাড়ি পানি খাও।
এই চিকন আলী, সাগর পাড়াতে আমরা চলে আসলাম অবশেষে। এই রাজীব বন্ধু আরে কিছু বলো।
পানি খাও।
সাগর পাড়া এসে পড়ছে, এটা এটা লোকে কিছু বলো। এটা তো আউট, এটা তো সমস্যা। এই মিজান একটু ভিডিও করো আমার দিকে, করো আমার দিকে। পানি আমি পানি খাইতেছি ভাই, অনেক পিপাসা লেগে গেছে।
বলেন, আপনি কিছু বলেন। হ্যাঁ,
জানি না, আগে জানতাম যদি অনেক দূরে, ঠিক আছে, তাহলে সুন্দর মতন বাজে একটা ঘুম দিতাম। আমি মনে করছি একটু দুই চার মিনিট সময় লাগবে, এই জন্য ঘুম দিনে জাগনাই ছিলাম, মানে কখন নামে পাবো কখন নামে পাবো।
ভালো এক নামে করিস না, একটু পানি খাই।
অবশ্যই দুই ঘন্টা পরে একটু পানিটা আমাকে খাইতে দাও।
নে তুই বক বক কর।
হুম,
অবশেষে আমরা কিন্তু চলে আসছি, ঠিক আছে, আমরা সমুদ্রে চলে আসছি। সমুদ্রটা দেখাচ্ছি।
আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি।
গন্তব্যস্থানে পৌঁছে গেছি আমরা, মানে আমাদের যেখানে আসার গন্তব্যস্থান সেখানে পৌঁছে গেছি।
আমরা অনেক দূরে দেখতে পাচ্ছি অনেকগুলা লঞ্চ যাইতেছে,
আর অনেক দূরে অনেক লঞ্চ দেখা যাচ্ছে আর কি।
কিন্তু সেগুলো আমরা দেখাইতে পারতেছি না, আমাদের ক্যামেরা এত স্পেশাল না,
লঞ্চগুলো আমরা আমাদের ক্যামেরা, আমাদের তো সেই ক্যামেরা না, তো আমরা ক্যামেরার মধ্যে
আমাদের ক্যামেরা এতটা স্পেশাল না, না হয় জুম করে আপনাদের দেখাইতাম।
আমরা সামনে দিকে যাচ্ছি। বন্ধুরা চলে আসেন,
অনেক দূরে যাইতেছে অনেক লঞ্চ, সেটা আমরা দেখতে পারতেছি।
করো।
অনেক বড় একটা সাগর। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
হ্যাঁ এখানে আইবাগটা ইয়ে করবো, ঠিক আছে,
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে,
অবশেষে অবশেষে আমরা সাগর পাড়ে চলে আসলাম বন্ধুরা।
এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্কি ডাকে।
আমরা চলে আসলাম সাগর পাড়ে, ঠিক আছে।
আমি পারতাম যদি তাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
অবশেষে আমরা সাগর পাড়ে চলে আসছি বন্ধু। থাইল্যান্ড না সিঙ্গাপুর? হ্যাঁ সিঙ্গাপুর। আলামিন ভাই, এটা সিঙ্গাপুর না থাইল্যান্ড?
দ্বীপ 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 একটা।
অস্ট্রেলিয়া। ওই দ্বীপটা, ওই দ্বীপটা দেখা যাচ্ছে বন্ধু, ওই ওই দ্বীপটা হচ্ছে অস্ট্রেলিয়া, ঠিক আছে। আর ও সরি, আমি।